আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ বিচারিক ক্ষমতা আবারও বৃদ্ধি পেল। সারা দেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর কর্মকর্তাদের বিশেষ বিচারিক ক্ষমতার মেয়াদ আরও ষাট দিন বৃদ্ধি করা হলো। গত পনেরো নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। The code of criminal procedure আঠারোশো আটানব্বইয়ের বারোর এক এবং সতেরো ধারা অনুযায়ী বর্ণিত অধিক্ষেত্রে ও সময়কালে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। যে সকল কর্মকর্তারা এই বিশেষ ক্ষমতা পেলেন তারা হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত, অর্থাৎ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী। তো এ সকল বাহিনীর সেনাবাহিনীর ক্যাপ্টেন অর্থাৎ ক্যাপ্টেন পদমর্যাদার অথবা তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন কর্মকর্তাগণ এই দায়িত্ব পেলেন। শুধু তাই নয়, সেই সাথে কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে নিয়োজিত সমপদমর্যাদার কর্মকর্তাগণ, অর্থাৎ কোস্টগার্ড এবং বিজিবিতে এই সশস্ত্র বাহিনীর যে সকল কর্মকর্তারা সেখানে দায়িত্বে আছেন সেই পদমর্যাদার কর্মকর্তারাও এই দায়িত্ব পাবেন। এবং কোন কোন আইন এবং কোন অপরাধগুলো এই কর্মকর্তারা নিয়ন্ত্রণ করতে পারবেন সেটাও বলা রয়েছে যে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বইয়ের ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বইয়ের দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ, একশো বিয়াল্লিশ। তো এই আইনের ধারাগুলো তারা বিচার করতে পারবেন। এবং এই বিচারিক ক্ষমতার অধিক্ষেত্র বা এর পরিধি হলো সমগ্র বাংলাদেশ, অর্থাৎ সমগ্র বাংলাদেশে এই সশস্ত্র বাহিনীর এই কমিশন কর্মকর্তারাই এই বিশেষ ক্ষমতা পাবেন এবং তাদের মেয়াদ হবে ষাট দিন, অর্থাৎ পনেরো নভেম্বর থেকে আগামী ষাট দিনের জন্য তারা এই দায়িত্ব পেলেন। আর বিগত শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশ পুলিশ অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায়, যার ফলে সমগ্র বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়, যার ফলে বাংলাদেশ সরকার সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনীকে এই বিশেষ বিচারিক ক্ষমতা দিয়েছিল গত সতেরো সেপ্টেম্বর। সম্প্রতি তার মেয়াদ শেষ হয়ে যায়। এজন্য বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার এই সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনীর এই বিশেষ বিচারিক ক্ষমতার মেয়াদ আরও ষাট দিন বৃদ্ধি করল। তো দর্শক মণ্ডলী, সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনী যে বিশেষ বিচারিক ক্ষমতা পেল এবং তাদের এই ক্ষমতার মেয়াদ আরও ষাট দিন বৃদ্ধি পেল, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।